Welcome everyone. ইংরেজি লিখতে গিয়ে বানান ভুল হয়, যাকে আমরা ইংরেজিতে বলি spelling mistake. যখনই বড় বড় বানান লিখতে যাই বানান ভুল হয়, এরকম কোশ্চেন অনেক এসেছে। তাই এর কারণ হচ্ছে আমরা সঠিক ব্যবহার জানি না। যেমন I, I এর জন্য আই হই এবং I G H T এই দুটো হয়, বাট আমরা শুধুমাত্র আই এর ব্যবহার জানি, I G H T কখন হয় এটা জানি না। নেক্সট, I কখন ব্যতিক্রম থাকে, মানে কখন রুলস কাজ করে না, এই দুটো টিপস আজকের ক্লাসে শিখিয়ে দেব। তাহলে বড় বড় বানান আমরা যখন লিখতে যাব আর কোনোদিনও spelling mistake বা বানান ভুল হবে না। এর জন্য সম্পূর্ণ ক্লাসটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই পুরো জিনিসটা শিখতে পারবা। চলো তাহলে শুরু করি। যেমন দেখো বাইট, এখানে আ এবং হস্যই I, i sound আছে, আমরা জানি আই সাউন্ডের জন্য এক্ষুনি দেখে আসলাম আই হই, এটা আমরা সবাই জানি। বাট I এর জন্য আর একটি সাউন্ড হয়, সেটা হচ্ছে I G H T, ight. এটা কখনো হয় এবং এর ব্যবহার কখন আমরা করব এটা অনেকেই জানি না, তাই আমাদের বানান লিখতে গিয়ে প্রচুর লেভেলের spelling mistake হয়। বাট আজকের ক্লাস যদি সম্পূর্ণটা করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আয়ের জন্য কখন আই হই এবং কখন I G H T হই, এই নিয়ে আর সমস্যা হবে না। প্রথমে আমরা দেখে নেব ফার্স্ট টিপস, আয়ের জন্য i sound কখনো হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো শব্দে আমরা যদি আই দেখতে পাই, আ এবং হস্যই i sound যদি দেখতে পাই, তাকে আমরা ভাঙবো না, কারণ আই সাউন্ডের জন্য I use করব, তাই একে ভাঙতে হবে না। অনেকে এখানেই ভুল করছো যে আইটাকে ভেঙে দিচ্ছ, বাট ভাঙতে হবে না। যেমন দেখো ডাইরেক্ট, এটা হচ্ছে বড় শব্দ। যখন আমরা বড় বড় বানান লিখতে যাব তখন আয়ের ব্যবহারটা ঠিকঠাক জানতে হবে। প্রথমে একে ভেঙে নাও, do plus আঁকা এবং হস্যই আই। আমি এক্ষুনি বললাম i sound পেলে তাকে ভাঙার দরকার নেই, তাই দেখো ভাঙেনি। তারপরে রো, নেক্সট রোয়ে একার আছে তাই এর জন্য একার, তারপরে কো, তারপরে টো। আমাদের ভাঙা কমপ্লিট। এরকম করে যদি ভাঙতে পারো এক পার্সেন্টও ভুল হওয়ার চান্স থাকবে না, একদম ঠিক হবেই। চলো এবার স্পেলিং পুট করি। ডো এর জন্য ডি, I, I এর জন্য কি হবে? আই এর জন্য এ এবং হস্যই এর জন্য I, A I. সবাই এই ভুলটাই করছো, তাই বানান লিখতে গিয়ে ভুল হচ্ছে। আই এর জন্য কখনো আমরা এ আই লিখতে পারবো না। যদি কোনো শব্দে আই থাকে তাকে আমরা ভাঙবো না এবং এর জন্য ডাইরেক্টলি I লিখবো। যেমন আই বসিয়ে দিলাম। নেক্সট রো, রো এর জন্য আর, তারপরে একার, একার এর জন্য কি হবে? ই। নেক্সট কো, কো এর জন্য কি হয়? সি, তাহলে সি বসিয়ে দাও, সি। এবার আরেকটি আছে টো, টো এর জন্য টি। তাহলে পুরোটার বানান কি হলো? D I di, R E C T rect, direct. দেখো, বড় থেকে যতই বড় বানান হোক, যদি ঠিকঠাক ভাঙতে পারো এবং নিয়ম জানো, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি জীবনে কোনোদিনও ভুল হবে না, যতই বড় বানান হোক, যে কোনো বানান হোক। যেমন আরেকটি বানান দেখো, আয়রন, এটাও আমাদের বড় বানান, বাট প্রথমে আমরা একে ভেঙে নেব। চলো ভেঙে নিই, আই তারপরে রো। এবার এখানে দেখো ও সাউন্ড কেন হয়েছে, মনে রাখবা কোনো লেটারের সঙ্গে যদি আকার হস্যিকার এরকম না থাকে সেখানে একটা ও সাউন্ড আসে, সেটা চেক করে নিতে হবে। কি করে চেক করব? একে উচ্চারণ করে। যেমন উচ্চারণ করো I Ron, rho, rho এর পরে ও সাউন্ড আসছে, তাই ও সাউন্ডের জন্য ও হয়েছে। বোঝা গেল? এই ওটা অনেকেই দিচ্ছ না, তাই বানান লিখতে গিয়ে ভুল হচ্ছে। নেক্সট, তারপরে দন্তন। চলো এবার প্রত্যেকটার স্পেলিং পুট করি, আমরা এক্ষুনি দেখে আসলাম। যেমন I, I এর জন্য কি হবে? I. Next rho, rho এর জন্য আর, তাহলে আই আর। এবার ও, মনে রাখবা যখন আমরা উচ্চারণ করে ও সাউন্ড পাবো, যেমন রোন, রো, রো এর কাছ থেকে একটা ও সাউন্ড পেয়েছি। যখন এই ও সাউন্ডটা আমরা উচ্চারণের মাধ্যমে পাবো, মানে সাউন্ডের মাধ্যমে পাবো, তখন ও এর জন্য এ হবে না, ও এর জন্য ও হবে। অনেকেই ভুল করে ও এর জন্য এ করে দিচ্ছ, তাই spelling mistake হচ্ছে, এই ভুল করা যাবে না। নেক্সট দন্তন এর জন্য এন, তাহলে কি হলো? I R O N, iron হয়েছে তো? তাহলে আই এর জন্য আই কখন হবে? যদি কোনো শব্দে আমরা আই দেখতে পাই, তার জন্য চোখ বন্ধ করে আই বসিয়ে দেব। ক্লিয়ার? ইংরেজির কোর্সে আমাদের ভর্তি চলছে। এরকম সিক্রেট টিপস দিয়ে ছোট থেকে বড় বানান, উচ্চারণ, রিডিং যদি হান্ড্রেড পারসেন্ট করতে চাও, তাহলে নিচের দেওয়া কোর্সে ভর্তি হতে পারো। আমাদের কোর্সে ভর্তি চলছে। চলো এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস। I, I এর জন্য I G H T, এটা কখন ইউজ হয়? যেমন দেখো মাইট, অনেকে ভাববা এটা ছোট বানান, বাট এখানেই আমরা ভুল করি। যেমন দেখো মো, তারপরে আঁকা এবং হস্তই আই, আইকে ভাঙতে হয় না, তারপরে টো, আমাদের ভাঙা কমপ্লিট। চলো এবার বানান করি। মোয়ের জন্য কি হবে? এম। I, I এর জন্য আই হই, তাহলে আই বসিয়ে দাও, আই, ঠিক আছে। নেক্সট টো, টো এর জন্য টি, তাহলে কি হলো? এম I T, মাইট। একদমই না, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল, কারণ এর উচ্চারণটা কি হচ্ছে? M I T, meet, might কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা এখানে ভুল করেছি তাই। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ভুলটাই সবাই করে আসছো, তাই spelling mistake হচ্ছে।
একে আমরা সঠিক নিয়মে ভাঙবো, যেমন মো প্লাস আইট। কেন? আমরা সবাই জানি যে উনচল্লিশটা ওয়ার্ড প্যাটার্ন আছে। যদি কোনো শব্দের শেষে আইট সাউন্ড থাকে তখন আইকে আমরা ভাঙবো না, আইটকে একসঙ্গে রেখে দেব, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। বোঝা গেল? তাহলে এখানে আমরা আগের মতন আইকে ভাঙবো না, আইটকে একসঙ্গে রেখে দেব, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। মনে রাখবা, কোনো শব্দে যদি আইট সাউন্ড থাকে তখন আইকে ভাঙতে যাবা না। চলো এবার উচ্চারণ করি। ময়ের জন্য এম, তারপরে আইট, আইটের জন্য কি হবে? আইয়ের জন্য আই, টো এর জন্য টি, এরকম কিন্তু না, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় I G H T. তাহলে এবার পুরোটার উচ্চারণ করো, M I G H T, might. বোঝা গেল? এখানে আমরা যদি আইকে ভাঙতাম তাহলে আগের মতো বানান ভুল হতো। এই ভুলটা যেন না হয় তাই আরেকটা এক্সাম্পল দেখো, যেমন লাইট। ওয়ার্ডকে দেখেই বুঝতে হবে যে এখানে আইকে ভাঙতে হবে নাকি আইটকে একসঙ্গে রাখতে হবে। যেমন দেখো এই শব্দটির একদম শেষে আইট সাউন্ড আসছে, তার মানে আইটকে ভাঙবো না। লো প্লাস আইট, কেন? কারণ আইটটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য আমরা জানি I G H T হয়, তাহলে I G H T বসানোর জন্য একে ভাঙবো না। বোঝা গেল? চলো এবার উচ্চারণ করো। লো, লো এর জন্য এল, তারপরে আইট, আইটের জন্য কি হবে? Word pattern, simple I G H T বসিয়ে দাও, তাহলে কি হবে? L plus I G H T, light. বোঝা গেল? এরকম করে আমরা যদি করি তাহলে বানান ভুল হবে না। এবং সবার ভুল হয় এখানেই যে আইকে ভেঙে দেই, আইকে ভাঙলে হবে না। প্রথমে বুঝো যে কখন আইকে ভাঙতে হবে এবং কখন ভাঙতে হবে না। যদি শব্দের শেষে আইট সাউন্ড থাকে তখন আমরা আইকে ভাঙবো না, কারণ আইটের জন্য ওয়ার্ড প্যাটার্ন ইউজ করব। তবে এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন দেখো কাইট, এখানেও দেখো শব্দের শেষে আইট সাউন্ড আসছে, তার মানে কি? তার মানে আইটকে ভাঙবো না, কো প্লাস আইট কাইট এটা করব, কারণ কো, কো এর জন্য কো, তারপরে আইট, এখানে কিন্তু কেউ ভুল করেও আইকে আলাদা করতে যাবা না। চলো আমরা এবার এর উচ্চারণ করি। কো, কো এর জন্য কি হবে? কে। কেন এখানে কে হবে, কেন সি হয়নি, এই নিয়ে আমার ভিডিও করে দেওয়া আছে, যারা বুঝতে পারছো না ভিডিওটি দেখে আসো। কো এর জন্য কখন কে হই এবং কখন সি হই, শব্দের শুরুতে এবং শেষে দুটোই ভিডিও করে দেওয়া আছে। নেক্সট আইট, আইটের জন্য I G H T, তাহলে কি হলো? K I G H T. একদম ভুল, এই বানানটা একদম ভুল। কেন ভুল? কারণ এখানে আমরা ঠিকঠাক ভাঙিনি, আইটকে একসঙ্গে রাখা যাবে না, আইটের জন্য এখানে ওয়ার্ড প্যাটার্ন ইউজ হবে না। যেমন দেখো কো প্লাস I plus টো, এটা হচ্ছে সঠিক বানান এবং সঠিক ভাঙা।
কারণ এটা ব্যতিক্রম শব্দ, তাই এখানে আইটকে আমরা একসঙ্গে রাখতে পারবো না, একে ভেঙে দেব। চলো এবার উচ্চারণ করো, এবার সঠিক হবে। যেমন কোয়ের জন্য সিও হই, আবার কেও হই। কখন কোনটা হই আমরা সবাই জানি। এর পরের লেটারটি যদি ই I Y থাকে তাহলে কে হই। এখানে কে কেন হয়েছে পুরো বানানটি করার পরে চেক করব। এবার দেখো I, I এর জন্য কি হবে I. Next টো, টো এর জন্য টি, তাহলে কে I T, kite. না, এখানে কিন্তু কাইট উচ্চারণ হয়নি। কাইট উচ্চারণ করার জন্য আমাকে শেষে সাইলেন্ট ই দিতে হবে, তাহলে সাইলেন্ট ই দিয়ে দাও। কেন সাইলেন্ট ই দিয়েছি? এগুলো যদি শিখতে চাও এগুলোর জন্য লাইভ ক্লাসে আসতে হবে। ওকে, এখানে আয়ের লং সাউন্ড করার জন্য সাইলেন্ট ই দেওয়া হয়েছে। চলো এবার উচ্চারণ করো, K I T E, kite. এবার এখানে কইয়ের জন্য সি কেন হয়নি, কে কেন হয়েছে? এরপরে দেখো আই আছে, তাই এখানে কে হয়েছে। বোঝা গেল? চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন আইস, হাইট, ফাইট। প্রত্যেকটি ওয়ার্ডে i sound আছে, কখন আই হবে কখন I G H T হবে সবাই শিখে নিয়েছো? তাহলে কমেন্টে সবাই লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো কে কতটা শিখতে পেরেছো। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আই নিয়ে আশা করছি আর কোনোদিনও সমস্যা হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।